জয় sri ramakrishna. অমৃত কথা পিয়াসী ভক্তদের আন্তরিক শ্রদ্ধা ও প্রীতিপূর্ণ নমস্কার জানিয়ে শুরু করতে চলেছি ramkrishna কথকতার আজকের নিবেদন। আজকের পর্বে থাকছে তাঁর অমৃত কথার এমন কিছু অংশ যা আপনাদের মন ছুঁয়ে যাবে। অতএব আর দেরি না করে শুরু করছি আজকের নিবেদন। চালাঘরে থেকে সারদার কঠিন আমাশা হলো। শম্ভুবাবু প্রসাদ ডাক্তারকে নিয়ে এলেন, খাওয়ালেন অনেক ওষুধপত্র, কিন্তু রোগের কিছুতেই আরাম হয় না। সবাই বলে দেশে ফিরে যাক, সেখানকার খোলা হাওয়া আর মিঠে জল ছাড়া সারবে না অসুখ। jayrambati তে ফিরে গেল সারদা। আশ্বিন মাস, বারোশো বিরাশি সাল। শ্যামাসুন্দরী তাকে টেনে নিলেন বুকের মধ্যে। কিন্তু অসুখ বেড়েই চলল। কোথায় মুক্ত হাওয়া আর কোথায় মিষ্টি জল। সারদা মিশে গেল একদম বিছানার সঙ্গে। শ্যামাসুন্দরী চোখে আঁধার দেখলেন। দেশের হাতুড়ে রোজাদের ডাকেন এমন বুঝি তার সংস্থান নেই, আছেন শুধু দয়াময়। সারদার দেহ বুঝি আর থাকে না। খবর পৌঁছুল রামকৃষ্ণের কাছে। তাই তো রে হৃদু, সারদা কেবল আসবে আর যাবে। শান্ত স্বরে বললে ramkrishna, মনুষ্য জন্মের কিছুই তো তার করা হবে না। হ্যাঁ, মনুষ্য জন্মের কিছুই তার করা হবে না। বিছানার থেকে আস্তে আস্তে উঠে বসল সারদা। কাছেই গ্রাম্যদেবী সিংহবাহিনীর মন্দির। ঠিক করল সিংহবাহিনীর মাড়ে গিয়ে হত্যা দেবে, হয় রোগ নাও নয় আমাকে নাও। গ্রাম্যদেবীর কোনো নাম ডাক নেই, কিন্তু আমার ডাকেই তার নাম হবে। মা ভাইয়েরা যেন জানতে না পারে। চুপি চুপি যেতে হবে মন্দিরে, কিন্তু যেতে পারবো তো? একা একা নিজের পায়ে ভর করে যেতে পারবো তো? কে যেন তাকে হাত ধরে নিয়ে গেল ধীরে ধীরে। মা ভাইয়েরা জানতেও পেল না। সিংহবাহিনীর মাড়ে হত্যে দিয়ে পড়ল সারদা। খানিকক্ষণ পড়ে থাকবার পরই সিংহবাহিনী নেমে এলেন সিংহাসন থেকে। বললে, তুমি কেন পড়ে আছো গো? এই বলে হাত ধরে তাকে তুলে নিল। ওলতলার মাটি একটু খাও গে, আধি ব্যাধি সেরে যাবে। মাটি খেয়ে অসুখ সেরে গেল সারদার। জীর্ণ দেহ সবল হয়ে উঠল। গ্রামে গ্রামান্তরে ছড়িয়ে পড়ল সিংহবাহিনীর মাহাত্ম্য। দূর দূরান্তর থেকে আসতে লাগলো আর্ত আতুর। কেউ আমরা আগে জানিনি, হ্যাঁ, কেউ আমরা আগে জানিনি, আগে বুঝিনি, খোঁজ করিনি আমাদের গ্রাম্য দেবীকে। সাপের বিষ পর্যন্ত নাশ হয় ওই মাটির ছোঁয়ায়। চল চল যায় সিংহবাহিনীর দুয়ারে।
লোকমাতা লোকের কল্যাণের জন্য ঘুমন্ত দেবীকে জাগিয়ে দিলেন, যেমন জগতের প্রভু ভুবনের কল্যাণের জন্য জাগিয়ে দিয়েছিলেন ভবতারিণীকে। এদিকে শম্ভু মল্লিকের অবস্থা সঙ্গীন হয়ে উঠেছে, ঘোর বিকার। সর্বাধিকারী এসে দেখে বলল, ওষুধের গরম। দেখতে গেল ramakrishna. শম্ভুর বিকারাচ্ছন্ন মুখে ভেসে উঠল তৃপ্তির প্রশান্তি। শম্ভুর প্রদীপে আর তেল নেই। অসুখের গোড়ার দিকে শম্ভু বলেছিল একদিন হৃদয়কে, হৃদু, পোটলা বেঁধে বসে আছি, কাণ্ডারি এলে তার হাতে তুলে দেব পোটলা, বলবো ফেলে দাও ভব নদীতে, ভরে হালকা করো। thakur বললেন, আসক্তি ছিল না ওর, ঐশ্বর্য ছিল। সংসারে টাকার দরকার বটে, কিন্তু ওগুলোর জন্য ভাববে কে বসে বসে? যখন আসে আসবে, যখন যাবার যাবে। যদৃচ্ছা লাভ, যদৃচ্ছা লাভ। ঈশ্বরের যারা ভক্ত, ঈশ্বরের যারা শরণাগত, তারা কিছু ভাবে না, তাদের যদৃচ্ছা লাভ। যত্র আয় তত্র ব্যয়, একদিক থেকে আসে আরেক দিক থেকে বেরিয়ে যায়। বৈরাগ্য মানে তো শুধু সংসারে বিরাগ নয়, বৈরাগ্য মানে ঈশ্বরে অনুরাগ। যার ঈশ্বরে অনুরাগ আছে তার আর অন্য অঙ্গরাগে দরকার নেই। জানিস, যারা ভক্ত তারা হচ্ছে ঈশ্বরের আত্মীয়, ঈশ্বরের সঙ্গে তাদের রক্ত মাংসের সম্বন্ধ, ঈশ্বরই তাদের টেনে নেন। দুর্যোধনেরা যখন গন্ধর্বের কাছে বন্দী হল, যুধিষ্ঠিরই তাদের উদ্ধার করলেন। বললেন, আত্মীয়দের ওই অবস্থা হলে আমাদেরই কলঙ্ক, ভক্তের আবার ভয় কি? হ্যাঁ, ভক্তের আবার ভয় কি? অভাবের ভয় না আঘাতের ভয় না মরণের ভয়? ওরে, ভক্তের নাশ নেই, ভক্তের নাশ নেই, নমে ভক্ত প্রণশ্যন্তি। শম্ভু চলে গেল। এখন এখন কে হবে রসদ্দার? ঝিকালির মা সেবা করে চন্দ্রমণিকে। নব্বইয়ের উপরে বয়স হয়েছে চন্দ্রমণির, বুদ্ধির জড়তা এসে গিয়েছে, হৃদয়কে দেখতে পারেন না দু চক্ষে। কি করে তার ধারণা হয়েছে অক্ষয়কে নাকি ওই মেরে ফেলেছে। এখন বলছেন ramakrishna আর সারদাকে সে মেরে ফেলবে। মাঝে মাঝে রামকৃষ্ণকে বলেন গলা নামিয়ে, হৃদয়ের কথা কখনো শুনবি না বুঝলি, ও হচ্ছে সত্তর, ও সত্তর। রাসমণির বাগানের কাছেই আলমবাজারের পাটের কল। দুপুরের কলে সিটি বাজে। সেই সিটিকে চন্দ্রমণি বৈকুণ্ঠের শঙ্খধ্বনি বলেন। ওই সিটি না শোনা পর্যন্ত খেতে বসেন না। কে অনুরোধ করলে বলেন, এখন কি করে খাবো গো, হ্যাঁ, লক্ষ্মীনারায়ণের যে ভোগ হয়নি, বৈকুণ্ঠে শঙ্খ বাজেনি, এখন কি খাওয়া যায়?
যেদিন কলেজ ছুটি থাকে সেদিন আর বাঁশি বাজে না, সেদিন চন্দ্রমণিকে খাওয়ানো খুব শক্ত হয়ে ওঠে। বৈকুণ্ঠে শঙ্খ নেই, আমারও খাওয়া নেই। ramkrishna তখন নানা রকম কৌশল করে। ছোট মেয়েকে ছোট মেয়েকে যেমন করে ভোলায় ঠিক তেমনি করে তেমনি করে পাশে বসিয়ে খাওয়ায় মাকে। রোজ ভোরে উঠে মাকে দর্শন করা চায় রামকৃষ্ণের। কিছুদিনের জন্য তার কাছে থেকে তাকে সেবা করা যায় স্বহস্তে। আর কতদিন, আর কতদিন মার পাদস্পর্শ স্পর্শ করা যাবে মাই জানেন। হৃদয় দেশে যাবার জন্য তোড়জোড় করছে, বাঁধছে বোঁচকা মুচকি, হাটের থেকে নানা দ্রব্য কিনে এনেছে, না গেলেই নয়। শুনতে পেয়েছে দেশে কি একটা মোকদ্দমা চলছে। হৃদয় রামকৃষ্ণের কাছে গেল অনুমতি চাইতে। মামা যাব? না, ramkrishna বারণ করল। কেন বারণ করছো? ramkrishna কারণ বললে না। হৃদয় যত জিদ করে ramkrishna তত স্তব্ধ হয়। শেষকালে হৃদয় গেল খাজাঞ্চির কাছে। মামা না বললে কি হয়, খাজাঞ্চি যদি ছুটি দেয় তবেই তো হলো। খাজাঞ্চি ছুটি মঞ্জুর করল। আর হৃদয়কে পায় কে? সন্ধ্যের সময় ramkrishna নবতে এলো, এলো মার কাছটিতে। শুরু করলো যত সব পুরনো কথা, গাঁঘরের কথা, পাড়া পড়শির কথা। পুরনো কথার মতো এমন আর কি ভালো লাগে মায়েদের। ছেলেদের ছেলেবেলার কথা এলে মায়েদের আর থামায় কে? রাত বাড়ছে, তবু কথায় মত্ত মায়ে পোয়ে। মন্দির থেকে হৃদয় ডাকাডাকি শুরু করলো, কি গো মামা, ও মামা, খাবে না? খেতে এসো। মাকে ছেড়ে তবু উঠে যেতে মন ওঠে না রামকৃষ্ণের। মায়ের কাছটিতেই যেন কাশিধাম। হৃদয়ের চিৎকার আরও তীব্রতর হলো। আমারটা রেখে তোরা দুজনে খাগে, বললে ramkrishna. তারা দুজনে মানে হৃদয় আর রামলাল। রামেশ্বরের মৃত্যুর পর রামলাল এসে পূজারী হয়েছে দক্ষিণেশ্বরে। আমি আরও একটু বসি মায়ের কোল ঘেঁষে, আরও একটু কথা শুনি। রাত প্রায় দুপুর। মাকে ঘুম পাড়িয়ে ramkrishna ফিরে এলো নিজের ঘরে। খেয়ে দিয়ে শুলো নিজের বিছানায়, কিন্তু হৃদয়ের চোখে ঘুম নেই, কেবল এপাশ ওপাশ করছে। রাত যত বাড়ছে তত বাড়ছে হৃদয়ের ছটপটানি। কে যেন আষ্টে পৃষ্ঠে তাকে বেঁধে ধরেছে বিছানায়। ছাড়া পাওয়ার জন্য হাত পা ছুঁড়ছে ক্ষণে ক্ষণে। রামকৃষ্ণের পাশের বিছানা হৃদয়ের। ramkrishna দেখেও দেখছে না। এক ঝটকায় উঠে পড়ল হৃদয়। ঘরের কোণে গাঁটরি বাঁধা। কাল ভোরেই সে রওনা হবে ঠিকঠাক। সহসা সে ক্ষিপ্র হাতে গাঁটরির বাঁধনগুলি খুলে ফেলতে লাগলো। আর বাঁধনে কি একটা দুটো? যেমন যত রাজ্যের জিনিস পেয়েছে পুড়েছে, তেমনি এঁটেছে দড়ি দড়া ঘোর প্যাঁচ, টেনে খিঁচে ছিঁড়ে খুলতে লাগলো দড়ি সব জট। ramkrishna জিজ্ঞেস করল, কি হলো রে হিদু?
কি আবার হবে, বিছানায় শুতে পারছি না। যতক্ষণ এই বাঁধনগুলো না যাচ্ছে ততক্ষণ আমার শান্তি নেই। গাঁটরির মতোই দড়ি দিয়ে কে আমাকে বেঁধে রেখেছে নাক পাশে। কেন বাড়ি যাবি না? আর গেছি। মনে একটা ইচ্ছে হলেই যদি কেউ বাগড়া দেয় তাহলে বাঁচি কি করে? বন্ধন মুক্ত হয়ে হৃদয় ফের ফিরে এলো বিছানায়। বললে, কিন্তু কেন যে বাড়ি যেতে দিলে না মামা, বুঝতে পারলুম না। পারবি পারবি, ভোর হোক। নিজে আগে ভোরে উঠে কালীর মাকে জাগিয়ে দেয় চন্দ্রমণি। সেদিন কালীর মাই আগে উঠল। বেলা এক গা হতে চলল, তবু চন্দ্রমণির সাড়া নেই। ডাকাডাকি করতে লাগলো কালীর মা, তবু দরজা খোলেন না। দরজায় কান পেতে ঠায় দাঁড়িয়ে রইল কালীর মা। শুনতে পেল গলার একটা ঘড়ঘড় শব্দ। ছুটে গেল হৃদয়কে খবর দিতে। বার থেকে কি কৌশলে হৃদয় খুলে ফেলল হুড়কো। দেখল চন্দ্রমণির শেষ অবস্থা। ওষুধ আর গঙ্গা জল দিতে লাগলো ফোঁটা ফোঁটা করে। তিন দিন কাটলো এমনি অবস্থায়। হৃদয় অসুরের মতো যুঝতে লাগলো যমের সঙ্গে। ramakrishna বললে, এবার অন্তর্জলি যাত্রা করা হোক। চন্দ্রমণিকে নিয়ে চলল গঙ্গায়। যাবার আগে ফুল চন্দন আর তুলসী দিয়ে মায়ের পায়ে অঞ্জলি দিলে ramakrishna. পুত্রকে শিয়রে রেখে মা চোখ বুজলেন। রামলাল ফুল নিয়ে এলো, হৃদয় নিয়ে এলো শ্বেত চন্দন। মায়ের পা দুখানি গঙ্গা জলে ধুয়ে তাতে ramakrishna ঘন করে চন্দন মাখিয়ে দিলে। এ জল আর চোখের জল, আর এ চন্দন আর ভক্তির চন্দন আর ভালোবাসার চন্দন। যে দেহ থেকে আমার দেহের প্রকাশ, সেই দেহ সেই দেহ আজ মিশে গেল পঞ্চভূতে, মিশে গেল পঞ্চভূতে। এঁড়েরা শ্মশানে নিয়ে যাওয়া হলো চন্দ্রমণিকে। রামলাল মুখাগ্নি করলে, সৎকার করলে। ramakrishna যে সন্ন্যাসী। রামলালই শ্রাদ্ধ করল বৃষোৎসর্গ। ramakrishna অশৌচ পর্যন্ত পালন করেনি, প্রেতপিণ্ড দেওয়া তো দূরের কথা। পুত্রোচিত কোনো কার্যই করলাম না মায়ের জন্য। মনের ভিতরটা খচখচ করছে। অন্তত একটু তর্পণ করি মাকে। গঙ্গায় নামল ramakrishna. পিছনে পিছনে অগণন লোক। রামকৃষ্ণের মাতৃতর্পণ দেখবে তারা। জলের অঞ্জলি নেবার জন্য গঙ্গায় হাত ডোবালো ramakrishna. কিন্তু যেই অঞ্জলিবদ্ধ হাত উপরে তুললে অমনি হাতের অঙ্গুলিগুলি অসাড় শিথিল হয়ে গেল।
এঁকে বেঁকে ফাঁক হয়ে গেল, সব জল পড়ে গেল ফাঁক দিয়ে। যতক্ষণ জলের মধ্যে থাকে হাত ঠিক ততক্ষণ বদ্ধাঞ্জলি থাকে। যেই জল নিয়ে উপরে ওঠে আঙুলগুলি অমনি কাঠির মতো শক্ত হয়ে প্রসারিত হয়ে পড়ে। এক বিন্দু জল বন্দি হয় না। বারবার চেষ্টা করেও পারছে না, কিছুতেই কিছুতেই পারছে না। ঠুকরে কেঁদে উঠল ramakrishna, মা গো মা, তোর জন্য কি কিছুই করতে পারবো না মা, তোর জন্য কি কিছুই করতে পারবো না। কোনো দোষ স্পর্শেনি তোমাকে, তুমি গলিত হস্ত। এসে বললে সব পণ্ডিতেরা, তুমি অধ্যাত্ম সাধনায় চূড়ায় এসে উঠেছ। এতক্ষণ আপনারা শুনলেন ramkrishna kathakata। পর্বটি শুনে যদি আপনার ভালো লাগে তাহলে আপনি বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং ramkrishna অনুরাগী ভক্তবৃন্দের কাছে পাঠিয়ে দেবেন। অন্যেরাও শুনুক, অন্যেরাও অমৃত কথার স্বাদ নিক। একটি অনুরোধ, যদি এখনও আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে যে কোনো নতুন আপলোড হলেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায় সঙ্গে সঙ্গে। তাহলে দেখা হচ্ছে পরের পর্বে।